সুপ্রিয় দর্শকবৃন্দ, স্বাস্থ্য সচেতন সকল জনসাধারণ, আজকের আলোচনার বিষয় Ace drop, Ace paediatric drop, যেটা তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ company Square pharmaceuticals limited. Ace ড্রপটি সাধারণত 30 ml এর হয়ে থাকে। এইচ বা প্যারাসিটামল এই ওষুধটি সাধারণত OTC drug, যার কারণে যে কেউ ফার্মেসি থেকে সহজেই ক্রয় করতে পারে প্রেসক্রিপশন ছাড়াই। তবে এই ওষুধটি সম্পর্কে কিছু ধারণা থাকা আবশ্যক। উপাদান: প্রতি মিলি ড্রপে আছে প্যারাসিটামল BP 80 milligram, মানে 15 ফোঁটা বা 1 মিলি আমরা যেটা বলে থাকি, 1 ml বা 15 ফোঁটায় থাকে 80 মিলিগ্রাম। রোগের নির্দেশনা: সাধারণত এই এইচ ড্রপ বা প্যারাসিটামল ড্রপটি সাধারণত যে সকল রোগের ক্ষেত্রে নির্দেশিত হয়ে থাকে: জ্বর, ইনফ্লুয়েঞ্জা, সর্দি জ্বর, মাথা ব্যথা, দাঁত ব্যথা, আঘাতজনিত ব্যথা, মচকে যাওয়ার ব্যথা ও শিশুদের টিকা দেওয়ার পরের জ্বর ও ব্যথা, এ সকল ক্ষেত্রে সাধারণত এই ড্রপটি নির্দেশিত হয়ে থাকে। সেবনবিধি: দেখুন, এটি 3 মাসের নিচে কিন্তু ব্যবহার করা যাবে না। 3 মাসের নিচে যদি ব্যবহার করতে চান বা সেবন করাতে চান শিশুদের ক্ষেত্রে অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। 3 মাস বয়সী শিশুদের ক্ষেত্রে 0.5 মিলি অথবা 7.5 ফোঁটা অথবা আপনারা খাওয়াবেন 40 মিলিগ্রাম। এবং যে সকল শিশুদের বয়স 4 থেকে 11 মাসের মধ্যে সে সকল শিশুদের ক্ষেত্রে 1 মিলি অর্থাৎ 15 ফোঁটা অথবা 80 মিলিগ্রাম। এরপর 1 থেকে 2 বছর বয়সী শিশুদের ক্ষেত্রে 1.5 মিলি অথবা 120 মিলিগ্রাম। এই ঔষধটি সাধারণত 4 ঘন্টা অন্তর সেবনযোগ্য, অর্থাৎ এই ওষুধটি দিনে 6 বার পর্যন্ত সেবন করা যাবে। তবে সাধারণত আমাদের দেশের ফিজিশিয়ান বা রেজিস্টার্ড চিকিৎসকগণ লিখে থাকেন সাধারণত 3 থেকে 4 বার করে। 3 থেকে 4 বার খাওয়ালে সাধারণত জ্বরটা থাকে না, জ্বর অনেকাংশে কমে যায়। প্রতিবার সেবনের পূর্বে অবশ্যই বোতলটি ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন। আপনারা অনেকে প্রশ্ন করে থাকেন যে ঔষধটি খোলা হয়েছে সে ওষুধটি কতদিন পর্যন্ত ব্যবহার করা যাবে। দেখুন, ক্যাপ খোলার 28 দিনের মধ্যে ব্যবহার করতে হবে। মানে আপনি ঔষধের ক্যাপটি খুলেছেন, এই ক্যাপ বা সিপি আমরা যেটা বলে থাকি, এই ক্যাপটা আমরা যখনই খুলব আমরা কোনো একটা জায়গায় লিখে রাখবো, অথবা এই এখানে দেখুন সাদা অংশ আছে, এ সকল জায়গায় কিন্তু আমরা লিখে রাখতে পারি। ডেটটা লিখে রাখবেন এবং 27 দিন বা 28 দিন, এখানে লেখা আছে 28 দিন, 28 দিনের মধ্যে আপনারা এই ওষুধটি ব্যবহার করে ফেলবেন। 28 দিন পরে যদি কোনো ডেটটি দেখেন যে 28 দিন পরেও ব্যবহার করার, এটা আসলে কিন্তু ঠিক হবে না। যখনই দেখবেন 28 দিন পার হয়ে গেছে তখন এই ওষুধটি ব্যবহার করবেন না।
সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া, এই ওষুধটির তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললে চলে। তবে কিছু কিছু রোগীর ক্ষেত্রে অ্যালার্জিক রিয়াকশন বা যাদের হাইপার সেন্সিটিভ রিয়াকশন রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ওষুধটি প্রতিনির্দেশিত হয়ে থাকে বা এই ওষুধটি তখন ব্যবহার করা যাবে না। আর এই ওষুধটি অবশ্যই সংরক্ষণ করতে হবে 30 ডিগ্রি সেলসিয়াসের নিচে। আপনাদের বাসার যে সকল স্থান বা জায়গায় দেখবেন তাপমাত্রা খুব কম থাকে, সে সকল জায়গায় এই ওষুধটি সংরক্ষণ করবেন। এই ওষুধটির বর্তমান বাজার মূল্য কত? এই ড্রপটির বর্তমান বাজার মূল্য 30 টাকা। তো ভিউয়ার্স, আমি আলোচনা করলাম এইচ ড্রপ নিয়ে, কারণ আমার কাছে এইচ ড্রপটি ছিল। আপনারা বাজারে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে, বিভিন্ন নামে তৈরি করেছে, সেসব নামে কিন্তু ওষুধটি পেয়ে যাবেন। যেমন আমি বলে দিচ্ছি, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালসের নাপা, এই নাপা কিন্তু মূলত প্যারাসিটামল। নাপা রয়েছে, রেনোভা অপসনিন তৈরি করেছে। এরপর রয়েছে রিসেট ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস, খুবই ভালো একটা কোম্পানি। এরপর একমি কোম্পানি রয়েছে ফার্স্ট। এছাড়া বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে তৈরি করেছে। আপনারা বাজার থেকে এই প্যারাসিটামল সিরাপটি শিশুদেরকে যে নির্দেশনাবলী আমি বললাম, এই নির্দেশনাবলী অনুযায়ী কিন্তু আপনারা আপনাদের বাচ্চাদেরকে সেবন করাতে পারেন যদি কোনো ধরনের সমস্যা হয়। তো ভিউয়ার্স, আজকের আলোচনা এই পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।